নমস্কার, আমি প্রফেসর ডক্টর arnab karmakar. আমি একজন specialist arthroplasty arthroscopy surgeon and আমরা ফ্র্যাকচার সার্জারিতেও ডিল করি। তো ফ্র্যাকচার এই কথাটা সবাই জানেন, সবাই শুনেছেন যে হাড় ভেঙে গেলে তাকে ফ্র্যাকচার বলে। যে কোনোভাবেই অনেক মানুষের হয়তো ফ্র্যাকচারে ভুগেওছেন, তার বিভিন্ন রকম চিকিৎসাও হয়েছে। কারোর হয়তো ফ্র্যাকচার প্লাস্টারে ঠিক হয়েছে, কেউ হয়তো ব্যান্ডেজে ঠিক হয়েছে, কারোর হয়তো রেস্টে ঠিক হয়েছে, বা অনেকের ক্ষেত্রে হয়তো অপারেশন করতে হয়েছে। তো এই ফ্র্যাকচারের একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে ফ্র্যাকচার হিলিং, মানে ফ্র্যাকচারটা জোড়া বা ফ্র্যাকচারটা জোড়ার প্রবণতা। এই ফ্র্যাকচারটা জুড়ে যাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু সব মানুষের ক্ষেত্রেই সমান কিন্তু হয় না। এটা প্রত্যেকটা ব্যক্তি বিশেষে কিন্তু এর বিভিন্ন তফাৎ থাকে। কোনো মানুষ বলেন যে আমার ফ্র্যাকচার হয়েছে, আমি তো 2 সপ্তাহে ঠিক হয়ে গেলাম, তোমার 1.5 মাস হয়ে গেল, তুমি এখনো ঠিক হতে পারছো না। আবার অনেক মানুষের তাড়াতাড়ি হিলিং হয়, অনেক মানুষের হিল হয় না, মানে তাদের ফ্র্যাকচার অপারেশন করার পরও জুড়তে চায় না, তাদেরকে হয়তো আবার রিপিট surgery করতে হয়। তো এই যে ভেরিয়েশনটা, এই তফাৎটা কেন, সেটা আজকে আমরা একটুখানি আলোচনা করব যে কি কি কারণে ফ্র্যাকচার জুড়তে সমস্যা হতে পারে বা কি করলে সেটা আরেকটু ভালোভাবে জুড়বে। মূলত যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে আমাদের হাড় বেসিক্যালি যেটা তার মেইন স্ট্রাকচার সেটা হচ্ছে ক্যালসিয়াম, এবং ক্যালসিয়ামের সঙ্গে আদার কিছু স্ট্রাকচার যেটা আমাদের হাড়ের মূল গঠন। তো এই হাড় যখন জুড়ছে তখনও কিন্তু বডি নতুন করে ক্যালসিয়াম ব্রিজিং ক্রিয়েট করছে। প্লাস্টার করে জুড়লে সেখানে ক্যালাস বলে ব্লাড থেকে হাড় জমা হয়ে হয়ে একটা সিমেন্টের প্রলেপের মতো তৈরি হয়, সেভাবে জোড়ে। কিন্তু আমরা যদি অপারেশন করে ডাইরেক্ট কোনো রড বা প্লেট লাগিয়ে হাড়কে সেট করি, সেখানে হাড়ের ভিতরে ভিতরে, মজ্জার ভিতরে ভিতরে ক্যালসিয়াম গ্রো করে গিয়ে হাড়টা একে অপরের সঙ্গে জুড়ে যায়। তো এই একজন ইয়ং বয়সের মানুষে ইউজুয়ালি অ্যাভারেজ টাইম দেখা গেছে যে 3 মাসে মোটামুটি তাদের একটা হাড় ভালোভাবে জুড়ে যায়, যদি খুব বড় হাড়ে ফ্র্যাকচার হয়। আর 9 মান্থস অবধি বা 9 মাস অবধি টাইম লাগতে পারে সলিড একদম আগের মতো হতে। ছোটখাটো হাড় যেমন হাতের আঙুল, পায়ের আঙুল বা কবজির, এইগুলো দেখা গেছে মোটামুটি 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে মোটামুটি এটা সলিড একটা হাড় জুড়ে যাওয়ার প্রবণতা থাকে। কিন্তু অনেকের ক্ষেত্রে এই হাড় জোড়া দেরি হতে পারে। কাদের ক্ষেত্রে দেরি হতে পারে? এক নাম্বার হচ্ছে যাদের বয়স হয়ে গেছে, জুড়ে যাওয়ার প্রবণতা, যারা একটা সার্টেন এজে পৌঁছে গেছেন, যাদের অলরেডি আগে থেকে হাড় দুর্বল ছিল, মানে osteoporosis, তাদের ক্ষেত্রে কিন্তু ওই হাড় জুড়তে দেরি হতে পারে। যাদের আদার কোনো ডিজিজ আছে, মানে ধরুন ডায়াবেটিস আছে, হাইপারটেনশন আছে বা থাইরয়েডের সমস্যায় ভুগছেন, বা যে কোনো অন্য ওষুধ খেতে হচ্ছে যেটা আপনার হাড়ের মধ্যে ক্যালসিয়ামের পরিমাণ কমিয়ে দিচ্ছে, এই ধরনের সমস্যার কারণেও কিন্তু হাড়ের জোড়ার প্রবণতা কমে যেতে থাকে। দ্বিতীয়ত, যাদের ম্যাল অ্যাবজর্পশন, মানে যাদের দীর্ঘদিন থেকে অ্যাসিডিটির প্রবলেম, যারা বহুদিন অ্যাসিডের ওষুধ খাচ্ছেন, যাদের খাবার দাবার ঠিক করে হজম হয় না, তাদের কোনো লিভারের সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ক্যালসিয়াম খেলেও সেটা অ্যাবজর্ব হচ্ছে না, শরীরে যাচ্ছে না, এবং যার জন্য কিন্তু হাড়ের শক্ত ব্যাপারটা তাড়াতাড়ি আসছে না বা হাড়ের জোড়াটা দেরি হচ্ছে, তাদের ক্ষেত্রেও এই প্রবলেম হতে পারে। এটা তো গেল পেশেন্ট ফ্যাক্টরস, মানে ব্যক্তি তাদের নিজস্ব যে ফ্যাক্টরস। আর ইয়ং বয়সে যাদের ক্ষেত্রে দুটো জিনিস খুব বাজেভাবে হাড়ের ফ্র্যাকচার ইউনিয়নকে এফেক্ট করে, এক নম্বর হচ্ছে স্মোকিং আর দু নম্বর হচ্ছে অ্যালকোহল। এই দুটো জিনিস যদি সেবন করা হয় ফ্র্যাকচারের মধ্যে, তাহলে কিন্তু ফ্র্যাকচার হিলিং বা ফ্র্যাকচার ইউনিয়ন কিন্তু অনেক স্লো হতে থাকে। স্পেসিফিক্যালি আমরা দেখেছি স্মোকারদের ক্ষেত্রে ফ্র্যাকচার কিন্তু একদম জুড়তে চায় না, তাদের ক্ষেত্রে ক্যালসিয়াম ডিপোজিশন খুব কমে যায়। তাই এমতো অবস্থায় এই ধরনের কিছু সমস্যা থাকলে এগুলোর থেকে দূরে থাকুন। দ্বিতীয়ত হচ্ছে যে ফ্র্যাকচারটা কিরম ছিল তার উপরেও অনেকটা নির্ভর করে। মানে একটা যদি সিম্পল ফ্র্যাকচার হয়, যে একটা হাড় দুটো ভাগে ভেঙে গেছে, সেটা জুড়তে গেলে কিন্তু সেটা তাড়াতাড়ি জুড়ে যায়। কিন্তু যদি অনেকগুলো ফ্র্যাগমেন্ট থাকে, মানে অনেকগুলো টুকরো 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 হয়ে গেছে হাড়টা, কমিউনিটেড ফ্র্যাকচার আমরা বলি মেডিকেল টার্মে, সেক্ষেত্রে কিন্তু ফ্র্যাকচার জুড়তে দেরি হয়, সময় লাগে। তিন নম্বর হচ্ছে যদি ওপেন ফ্র্যাকচার হয়, মানে অ্যাক্সিডেন্টে অনেক সময় দেখা যায় যে হাড় ভেঙে যাওয়ার পর হাড় বেরিয়ে গেছে, চামড়া থেকে বাইরে বেরিয়ে গেছে, সেখানে ধুলোবালি কন্টামিনেশন হয়ে গেছে। তো ওপেন ফ্র্যাকচার যদি হয় তাহলেও কিন্তু সেটা এতটাই হাড়ের মধ্যে ড্যামেজ হয় বা তার ওপরের যে চামড়া বা মাসেলের লেয়ারটা ক্ষতিগ্রস্ত হয়, তার জন্যও কিন্তু হাড় জুড়তে দেরি হয় বা হাড় জোড়াতে সমস্যা দেখা দেয়। এবং ইনফেকশন, কোনোভাবে যদি ওই জায়গাটাতে ইনফেকশন ঢুকে যায় তাহলে কিন্তু হাড়ের জোড়ার দেরি হতে পারে। আর লাস্টলি হচ্ছে যে অপারেশন বা ট্রিটমেন্ট রিলেটেড ফ্যাক্টরস, মানে ধরুন তার প্লাস্টারটা ঠিকভাবে হয়নি বা সেখানে প্লাস্টারটা হওয়ার পর যে গাইডলাইন্সগুলো আমরা পেশেন্টদেরকে মেনে চলতে বলি, যে ফিঙ্গার মুভমেন্ট করা বা টো মুভমেন্ট করা, প্লাস্টারটাকে শুকনো রাখা, প্লাস্টারটা যাতে ভিজে না যায়, এবং প্লাস্টারটা খুব টাইট বা খুব লুজ হলে আমরা আবার আসতে বলি, সেটাকে রিপিট করতে বলি, এইগুলো মেনটেন করা খুব ইম্পর্টেন্ট। এইগুলো ঠিকভাবে না মানলে প্লাস্টার অবস্থাতেই যদি অনেকে বেশি অতিরিক্ত হাঁটাচলা করেন বা অনেক কাজ করেন, তখন কিন্তু ফ্র্যাকচারের মধ্যে মুভমেন্ট হতে থাকে, তো ঠিকভাবে জুড়তে থাকে না। বা অপারেশনের ক্ষেত্রেও একই ব্যাপার, যে অপারেশনের সময় যদি অপারেশনের পরে তার নির্দিষ্ট নিয়ম যেগুলো সেগুলো যদি ফলো না করা হয় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিতে পারে।
এখন যদি দেরি হয় বা অনেকে যদি দেরি হচ্ছে, তারা আমরা কি করতে পারি এগুলোকে ট্যাকেল করার জন্য? প্রথমেই যেটা বলেছিলাম যে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি একটা কারণ। তো osteoporosis বা হাড়ের দুর্বলতা যদি অলরেডি থাকে তাহলে সেটাকে আগে থেকে ট্যাকেল করতে হবে। বা বিভিন্ন রকমের ইনজেকশনস হয় যেগুলো রেগুলার নেওয়া যায় বা 6 মান্থসে একবার নেওয়া যায়। বিভিন্ন রকম নেজাল স্প্রে হয় যেটা নিলে হাড়ের মধ্যে ক্যালসিয়াম ডিপোজিশনটা বাড়ে, সেটা নেওয়া যেতে পারে। কিছু ওষুধ আছে যেটা ফ্র্যাকচার হিলিংকে প্রমোট করে, ফ্র্যাকচার হিলিংকে তাড়াতাড়ি করে, সেটা করা যেতে পারে। কিছু থেরাপি আছে, আলট্রাসনিক রে দিয়ে থেরাপি দেওয়া যায়, ইলেকট্রিক্যাল স্টিমুলেশনস দেওয়া যায় যেটা ফ্র্যাকচার হিলিংটাকে প্রমোট করে, ফ্র্যাকচার হিলিংটাকে বাড়িয়ে দেয়, সেটা করা যায়। তো এই ধরনের কিছু কিছু উপায় আছে। ফাইনালি অনেক সময় আমাদের করতে হয় যে ফ্র্যাকচার আমরা দেখছি যে পজিশন ঠিক আছে কিন্তু জুড়ছে না, নতুন হাড় তৈরি হচ্ছে না। অনেক সময় আমরা Bone marrow injection দিই, মানে বোনের ভেতর থেকে অন্য জায়গা থেকে মজ্জাটাকে ইনজেকশনের মাধ্যমে নিয়ে ওই ফ্র্যাকচার জায়গার মধ্যে ইনজেকশন দিই। ইদানিং আমরা PRP injection দিচ্ছি, platelet rich plasma, stem cell injection দিচ্ছি, বিভিন্নভাবে ওইখানে হাড়টাকে নতুন করে তৈরি করার জন্য তাকে স্টিমুলেশন দিচ্ছি। এইগুলো দিয়েও অনেক সময় দেখা গেছে আর্লি স্টেজে প্রথম দিকে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। কিন্তু যদি 9 মান্থস হয়ে গেছে তারপরেও ফ্র্যাকচার ঠিক করে জুড়ছে না, তখন কিন্তু ইউজুয়ালি আবার রিপিট সার্জারির প্রয়োজন পড়ে। তখন কিন্তু ফ্র্যাকচারটাকে খুলে পরিষ্কার করে বোনে মুখে লাগিয়ে এবং বোন গ্রাফটিং বলে একটা জিনিস হয়, মানে শরীরের অন্য জায়গা থেকে হাড় বা হাড়ের মজ্জা নিয়ে ওখানে প্রতিস্থাপন করলে তখন ফ্র্যাকচারটা আস্তে আস্তে জুড়ে যায়। এই কয়েকটা ব্যাপার আছে যেভাবে আমরা ফ্র্যাকচার হিলিং বাড়াতে পারি। কিন্তু আমরা আগে থেকেই যদি সতর্ক হই এবং আমাদের নিউট্রিশনটা ঠিক রাখি, ক্যালসিয়ামের যোগানটা শরীরে ঠিক রাখি এবং বাকি জিনিস থেকে দূরে থাকি, তাহলে কিন্তু ইউজুয়ালি অ্যাভারেজ 90% মানুষের ফ্র্যাকচার ঠিক টাইমেই হিল করে যায় বা জুড়ে যায়। ধন্যবাদ।